তার মোবাইল ফোন কেড়ে নেওয়া হয়েছে। মানে বারবার আমরা কয়েকজনের কথা বলছি ব্যাটাগুড়িতে, তারপরেও পুলিশ প্রশাসন কোনো ব্যবস্থা এদের বিরুদ্ধে নেয়নি।
ছুতরের ঠুকঠাক কামারের এক ঘা, কি দিনকাল পড়ল রে বাপ। আজ রাজ্য পুলিশও কথা শুনছে না রাজ্যের প্রভাবশালী উত্তরবঙ্গের মন্ত্রী উদয়ন গুহর। সেন্ট্রাল ফোর্স তার দুটি মোবাইল কেড়ে নিয়েছে। রীতিমতো সাংবাদিকদের সামনে বলতে গিয়ে চোখে মুখে যে পরাজয়ের ছাপ, সেটা স্পষ্ট বেরিয়ে এলো উদয়ন গুহর বডি ল্যাঙ্গুয়েজে। একদম আমতা আমতা করে কথা বলছেন উদয়ন গুহ। তার দুটি মোবাইল কেড়ে নিয়েছে, রাজ্য পুলিশও এদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেয়নি। ঠিক অভিযোগ করছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশের উপরেই। রাজ্য পুলিশ যে তাদের হয়ে কোনো কথা শুনছে না, সেটা কিন্তু তিনি স্পষ্ট বলে দিলেন। কিন্তু বেমালুম ভুলে গেলেন যে রাজ্য পুলিশও এই মুহূর্তে নির্বাচন কমিশনারের আওতায়। ভেবেছিলেন আগে যেমন রাজ্য পুলিশকে যখন যা বলতেন তাই শুনবে, এখনও ঠিক যেন তেমনটাই হবে। তাই তিনি সকাল সকালই বেরিয়ে পড়েছিলেন, কিন্তু উল্টোটা হলো। তার দুটি মোবাইলই কেড়ে নিল CRPF। কমিশনের নির্দেশে তাকে রীতিমতো নজরবন্দি করার মতো পরিস্থিতি। কারণ আগেই নিশীথ প্রামাণিক তার বিরুদ্ধে কমিশন অভিযোগ জানিয়েছিলেন, সেই মতো ফলও পেলেন নিশীথ প্রামাণিক। আর এই মুহূর্তে উদয়ন গুহর বডি ল্যাঙ্গুয়েজে পরিষ্কার হচ্ছে যে কোচবিহার মনে হয় হাতছাড়া হচ্ছে শাসক দলের। শাসক দলের পুলিশ প্রশাসনের বিরুদ্ধেও ক্ষোভ উগরে দিলেন। বডি ল্যাঙ্গুয়েজে স্পষ্ট যে পরাজয় মেনে নিচ্ছেন তিনি, কিন্তু রেজাল্টের দিনই দেখা যাবে শেষ হাসি কে হাসছে।